আজকের এই ভিডিওতে দেখাবো যে সিম ছাড়া কীভাবে আপনি whatsapp অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই চ্যানেলে অলরেডি তিনটে ভিডিও রয়েছে এই টপিক নিয়ে যে কীভাবে আপনি কোনো রকম ফোন নাম্বার ছাড়া, কোনো রকম সিম ছাড়া কিন্তু whatsapp অ্যাকাউন্ট খুলতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের অন্য একটা প্রসেসে দেখাবো যে কীভাবে আপনার কোনো রকম সিম ছাড়া আপনি whatsapp অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধু একটা whatsapp না, আপনি আনলিমিটেড whatsapp অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো খুবই ইন্টারেস্টিং লাগছে শুনতে, জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি, এবার আমি আপনাদের এক এক করে দেখাবো, ঠিক আছে? ভিডিওটি শেষ অবধি দেখবেন, একটুকু কেটে দেখবেন না। আর এই অ্যাপটি যেটা দিয়ে আপনাদের আমি whatsapp ইউজ করা দেখাবো, সেই অ্যাপটি কতদিন কাজ করবে আমি জানি না, তাই যখন এই অ্যাপটি কাজ করবে না আপনারা কিন্তু কমেন্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করবেন না, ঠিক আছে? তো সবার প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে Textplus, T E X T P L U S, ঠিক আছে? এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এই অ্যাপটা আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপটাকে আপনাদের সবার প্রথমে ইনস্টল করে নিতে হবে। এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে পারবেন। আমার এই অ্যাপটা অলরেডি ইনস্টল করাই রয়েছে। এর পরবর্তীতে আপনাদের আরেকটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে WhatsApp business, W H A T S A double P WhatsApp B U S I N E double S, WhatsApp business. এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে ওই whatsapp বিজনেস অ্যাপটি চলে আসবে। এটাকে আপনাদের কিন্তু ইনস্টল করে নিতে হবে। তো আমি আপনাদের কেন বললাম whatsapp বিজনেস অ্যাপটি ইনস্টল করতে হবে, কেননা আমার ফোনে অলরেডি whatsapp অ্যাপটা ইনস্টল করা রয়েছে। তো আমরা যদি নতুন whatsapp খুলতে যাই তাহলে কিন্তু আপনাদের অবশ্যই whatsapp বিজনেস এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এর লিঙ্কও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমার এই অ্যাপটাও অলরেডি ইনস্টল করা রয়েছে, ঠিক আছে? তো আমি এটাকে আর নতুন করে ইনস্টল করছি না। এবার আপনাদের চলে আসতে হবে আপনাদের ফোন স্ক্রিনে। এখানে আমার দুটো অ্যাপ রাখা রয়েছে। তো সবার প্রথমে আমি এখান থেকে যে Textplus অ্যাপটা রয়েছে এই অ্যাপটা ওপেন করে নেব। এখানে কিন্তু আমাদের সবার প্রথমের কাজটি করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাপটা দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। তো এর ইন্টারফেস এভাবে আপনাদের সামনে শো করবে। তো এরপর কি করবেন, আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দেবেন। গেট স্টার্টেডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোনে যেই সমস্ত ইমেল আইডিগুলো লগ ইন রয়েছে প্রত্যেকটা ইমেল আইডি চলে আসবে। তো আমার ফোনে অনেকগুলো ইমেল আইডি রয়েছে, ঠিক আছে? তো আমি একটার উপরে ক্লিক করে দেবো, আপনারাও একটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনাকে কিছু পারমিশন দেওয়ার জন্য রিকোয়েস্ট করছে, ঠিক আছে? তো আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর একটু লোড হবে, আপনাকে একটু ওয়েট করে নিতে হবে, ঠিক আছে? তো এই অ্যাপটি কিন্তু খুব ভালোভাবে কাজ করে বর্তমানে। তো পরবর্তীতে কী হবে জানি না, কিন্তু এখানে একটা পারমিশন দিয়ে দেবেন। তো পরবর্তীতে কী হবে জানি না, কিন্তু এখন কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারেন। তো অ্যাপটা খুলে গেছে, ওপরে আপনারা থ্রি লাইন্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
এরপর দেখতে পাচ্ছেন tap to get your free Textplus number, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি টাকা দিয়ে নাম্বার কিনতে যান তাহলে ওপরটায় সিলেক্ট থাকবে, তারপর এখানে আপনারা নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে সিলেক্ট এরিয়া কোড এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের এরিয়া কোডটা সিলেক্ট করতে হবে। তো এখানে অনেকগুলো এরিয়া কোড রয়েছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের এখন টাকা দিয়ে নাম্বার নেওয়া দেখাচ্ছি। তো এরপর কন্টিনিউয়ে ক্লিক করবেন, তারপর এখানে একটা যে কোনো নাম্বার সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের টাকা দিয়ে নাম্বার দেখা নেওয়া দেখাচ্ছি, এরপর আপনাদের ফ্রিতে কীভাবে নাম্বার নিতে হয় সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এবার আপনি এখান থেকে কিন্তু যে কোনো একটা নাম্বার নিতে পারবেন, এর জন্য টাকা দিতে হবে। তো আপনি যদি ফ্রিতে নাম্বার নিতে চান তাহলে কি করতে হবে আপনাকে, I prefer a free number এখানে ক্লিক করবেন, তারপর চুজ এ ফ্রি নাম্বার এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপর আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন ফ্রি নাম্বার বান্ডেল, এই ফ্রি নাম্বার বান্ডেলে ক্লিক করে কন্টিনিউ করবেন। তারপর এখানে সিলেক্ট your state এখানে ক্লিক করে একটা যে কোনো স্টেট সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা যে কোনো একটা স্টেট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা একটা স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন ওকে, এই ওকেতে ক্লিক করবেন। তারপর নিচে সিলেক্ট এরিয়া কোড, এখান থেকে যে কোনো একটা এরিয়া কোড সিলেক্ট করে ওকে করে দেবেন। তারপর গেট এ কাস্টম নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পারবেন আপনার কিন্তু একটা ফ্রি Textplus নাম্বার আপনাকে দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেছি আমার নাম্বার এখানে দেখাচ্ছে। তো not নাওয়ে ক্লিক করে দেবেন। Not নাওয়ে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, একটু ব্যাক করবেন, ঠিক আছে। তো আমি এখানে not now এখানে ক্লিক করে দিচ্ছি। তো এরপর একটা অ্যাড শো হবে, ঠিক আছে। তো আপনি অ্যাডটাকে একটু দেখে তারপরে কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা ফ্রি Textplus নাম্বার পেয়ে গেছি। আপনি এর উপর ক্লিক করে ধরে রাখবেন, নাম্বারটা কপি হয়ে যাবে। এবার আপনি ব্যাক করবেন, ব্যাক করে এসে আপনি whatsapp বিজনেস এই অ্যাপটার মধ্যে চলে যাবেন। whatsapp বিজনেস অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস এখানে শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পুরোনো নাম্বারটা দেখাবে। তো ইউজ এ ডিফারেন্ট নাম্বার এখানে ক্লিক করবেন। তারপরে এখানে সবার প্রথমে আপনার যে কান্ট্রি কোড রয়েছে সেই কান্ট্রি কোডটাকে চেঞ্জ করতে হবে। তো নাম্বারটা সবার প্রথমে পেস্ট করে দেবেন। তারপরে প্লাস নাইন ওয়ান রয়েছে, এটাকে আপনি প্লাস ওয়ান করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে নাম্বারটা সরে গেল। তো আমি আরেকবার এটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এই সামনে প্লাস ওয়ানটা আমরা দিয়ে দিয়েছি। তারপর এখানে নেক্সটে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। নেক্সটে আমরা যখনই ক্লিক করে দেবো এখানে একটু লোড হবে। লোড হয়ে যাওয়ার পর বলছে এটা ইনভ্যালিড নাম্বার। তো এরকম শো করলে আপনি ওকে করবেন। ওকে করে নাম্বারটাকে প্রথম থেকে আরেকবার কেটে তারপর আরেকবার পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে এরিয়া কোডটা আরেকবার দিয়ে দিচ্ছি, তারপরে এই নাম্বারটা আছে, তারপরে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখানে আপনি ইয়েস করে দেবেন, ঠিক আছে। ইয়েস করে দেওয়ার পর এখানে একটু লোড হবে, তো আপনি একটু ওয়েট করে নেবেন। এখানে আপনার দেখুন ওই Textplus নাম্বারে কিন্তু আমাদের ওটিপি চলে এসছে, ঠিক আছে, নোটিফিকেশান চলে এসছে। তো আমরা এখানে যে ওটিপিটা আমরা পেয়ে গেছি, এই ওটিপিটাকে আমরা এখান থেকে চাইলে কপি করে নিতে পারবো। কপি করে নেওয়ার পর আমরা সেই whatsapp বিজনেস অ্যাপে আবার চলে যাব। চলে গিয়ে আমরা এখানে সেই ওটিপিটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাইং দেখাচ্ছে। তো একটু আমাদের ওয়েট করে নিতে হবে। তো দেখুন ভেরিফিকেশান কমপ্লিট দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি এখানে কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে এখানে পারমিশন চাইছে, আপনি পারমিশনগুলো এক এক করে অ্যালাউ করে দেবেন। তারপর আপনাকে এখানে লুকিং ফর ব্যাকআপ দেখাচ্ছে, তো আপনি চাইলে ব্যাকআপ নিতে পারেন, নাও নিতে পারেন, ঠিক আছে। তো ব্যাকআপ নেওয়ার কোনো দরকার নেই, আপনি এটাকে এখান থেকে স্কিপ করে দিতে পারেন। তো এখানে আপনার নামটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে আপনাদের, ঠিক আছে। তো আপনি এখানে আপনার নামটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, আপনার যে কোনো একটা নাম আপনি দিয়ে দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা, ঠিক আছে। তো নাম দেওয়া হয়ে গেলে আপনি নিচে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি আপনার ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন, যেই ক্যাটাগরি আপনার ইচ্ছে সেটা দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট, তো এখানে আমি আদার বিজনেসটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো আপনারা নেক্সটে ক্লিক করে দিলে এখানে ইনিশিয়ালাইজিং দেখাবে, যেটা আমরা whatsapp যখন লগ ইন করি যে ইন্টারফেসটা শো হয় সেম ইন্টারফেস এখানে শো হচ্ছে। তো এটা একটু টাইম নেবে, ঠিক আছে, এক মিনিটের মতো টাইম নিতে পারে, তো আপনাকে একটু ওয়েট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের whatsapp খুলে গেছে। Not now এখানে ক্লিক করে দেবেন। Not now click করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের whatsapp কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনি চাইলে যে কোনো কাউকে এখান থেকে মেসেজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের এবার থ্রি ডটসে গিয়ে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে আমরা যেই নাম্বারটা সেখান থেকে পেলাম সেই নাম্বার দিয়ে আমরা whatsapp খুলেছি নাকি অন্য নাম্বার দিয়ে, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য থ্রি ডটসে যাচ্ছি, পরে সেটিংসে যাচ্ছি, তারপর এখান থেকে আমি অ্যাকাউন্টসে ক্লিক করে দিলাম। অ্যাকাউন্টসে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি গট ইটে ক্লিক করলাম। তো নিচে এসে দেখতে পারবেন এই যে নাম্বারটা যেটা আমরা সেই Textplus অ্যাপটা থেকে পেলাম, সেই নাম্বারটাই কিন্তু আমরা এখানে সেই নাম্বারটি দিয়ে WhatsApp টা ইনস্টল করেছি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটা আমি আপনাদের আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে থ্রি লাইন্সে গিয়ে দেখিয়ে দিচ্ছি নাম্বারটা, এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা থেকে যেই নাম্বারটা পেলাম সেটা দিয়ে কিন্তু আমরা এখানে whatsapp খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো whatsapp খুলতে পারবেন, আনলিমিটেড whatsapp খুলতে পারবেন কোনো নাম্বার ছাড়াই, ঠিক আছে। ফ্রিতে কিন্তু আপনি এই নাম্বারটা পেয়ে যাবেন এই অ্যাপটা থেকে, এইভাবে আপনি আনলিমিটেড whatsapp খুলতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্ট করবো এটা কোনো খারাপ কাজে ইউজ করবেন না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।